কারণ হকারিটাও মনে রাখবেন একটা ব্যবসা তাদের সংসারগুলোই বা চলবে কি করে তাদের পরিবারগুলোকেও চলতে দিতে হবে সুতরাং যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে আমরা প্রায় সাত হাজার ছশো তিয়াত্তর জন হকারকে দু হাজার টাকা করে দিয়েছি স্বাস্থ্য আওতায় তাদের নিয়ে আসা হয়েছে কিন্তু রাস্তা ফুটপাতে হকার এনক্রোচমেন্টের পুরো ফুটপাতটাই যদি দখল হয়ে যায় অ্যাক্সিডেন্ট বাড়ে লোক চলতে পারে না আর যে যার মতো প্লাস্টিক জমা করে রেখে দিচ্ছে এবং হকারের জায়গাটাতে গোডাউন বানিয়ে দিচ্ছে এটা তো হকার ভাই বোনেরা যারা আছেন হকার কমিটির যারা আছেন তাদের দেখা উচিত আমি আমার ব্যবসাটা করব আমার স্টলটা ভালো করে চলবে কিন্তু স্টলের পাশে গোডাউন বানিয়ে দেওয়ার কোনো অধিকার আপনার নেই সে যত বড়ই নেতা হোক আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলছি না আমরা হকারদের জীবন এবং জীবিকা সুরক্ষিত রেখে যাতে সাধারণ মানুষ তাদের হয়রানি কমানো যায় অনেক স্টেপ নিয়েছি আগেই এই সংক্রান্ত আইনও করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল আরবান স্ট্রিট ভেন্ডার্স প্রোটেকশন অফ লাইভলিহুড অ্যান্ড রেগুলেশন অফ স্ট্রিট ভেন্ডিং রুলস 2018 করা হয়েছে এই আইনে হকার নিয়ন্ত্রণের জন্য রাজ্যে একশো এটা হচ্ছে রুলসটা করা হয়েছে এই আইনে হকার নিয়ন্ত্রণের জন্য রাজ্যের একশো আঠাশটি আরবান লোকাল বডিতে টাউন ভেন্ডিং কমিটি করা হয়েছে জেলার লোকেরা মিউনিসিপ্যালটির লোকেরা শুনতে পাচ্ছেন আশা করি ডিএমএসপি আইসি সহ সকলেই হকারদের নাম রেজিস্ট্রেশন থেকে শুরু করে হকিং জোন নন হকিং জোন এবং রেস্ট্রিক্টেড জোন ঠিক করা হয়েছে ঠিক করা হকারদের পরিচয়পত্র ইস্যু করা সবই এই কমিটি দেখে ন্যাচারাল মার্কেট হেরিটেজ মার্কেট এসব আইডেন্টি করার কাজটাও ওরা করেছে করছে করতে যে কতদিন টাইম লাগবে আমি জানি না ওয়াই দে আর টেকিং টু মাচ টাইম ইলেকশান করে করে আমাদের বারোটা বাজছে কাজের কাজ কিছু হচ্ছে না এক হাজার পঁয়তাল্লিশটি ন্যাচারাল মার্কেট এবং চার হাজার সাতশো সাতাশিটি হেরিটেজ মার্কেট অলরেডি আইডেন্টিফাই হয়েছে আমি আশা করবো তাদের কাজটা ইমিডিয়েট কমপ্লিট করার জন্য হকারদের আইনত বৈধতা দেওয়ার জন্য আমি একটা আইডি কার্ড করতে বলেছিলাম বা তাদের একটা পরিচয়পত্র কে এম সি এলাকায় নাম রেজিস্ট্রেশনের জন্য আবেদন করেছিলেন এর মধ্যে বেশি আবেদন ঠিকঠাক পাওয়া গেছে মাত্র দু হাজার লেফট আউট হয়েছে তার কারণ এক একজনের চারটে করে ডালা সেটা আমরা করতে পারি না চারটে করে ডালা মানে আর একটা লোককে খাওয়ার সুযোগ দিন হকার নেতাদের টাকা দিলেই চাঁদা তুলবে আর ইচ্ছা মতো ডালা বসিয়ে দেবে হকার নেতারাও কিন্তু এই আইনের মধ্যে পড়বেন এটা মাথায় রাখবেন আর দয়া করে হকার নেতারা চাঁদা তুলবেন না গরিব লোকেদের কাছ থেকে পুলিশ আর হকারদের চাঁদা তোলা নেতাদের বন্ধ নেতাদেরও সবাইকে বলছি বন্ধ করতে হবে ভিডিও সার্ভে করা আছে অলরেডি এখনও যারা যোগ্য কিন্তু রেজিস্ট্রেশন পায়নি আর একবার সার্ভে করে দেখার সুযোগ দিন তাতে যদি সে একটা ডালায় রাজি হয় একটা পরিবারে দুটো ভাই থাকতে পারে সে আমি লক্ষ্মীর ভাণ্ডারে বৌদের দিই সেই জায়গায় একটা ভাইয়ের জায়গায় দুটো ভাই থাকতে পারে যদি অন্য নামে বইজাগত নয় এখানে থাকছে তার পরিবার আছে তার অন্য কোনো আর্নিং নেই তারটা আমি নিশ্চয়ই রিকনসিডার করতে পারি তাদের জন্য আলাদা জোন করতে হবে একই জায়গায় গায়ে গায়ে ঠেসে ঠেসে গড়িয়াহাট তো হাঁটারি জায়গা নেই আমি গড়িয়াহাটের এপারের অংশের কথা বলছি না আমি গড়িহাট যেটা বলেছিলাম সেটা হচ্ছে আমি মিছিল করার দিন দেখলাম যে স্টল দেওয়া হয়েছে চারপাশটা খোলা রেখে এটা দেখতে ভালো লাগে কিন্তু এটাও ফ্যাক্ট বৃষ্টি আসলে তাদের পেছনের দিকটা ভিজে যাওয়ার সম্ভাবনা থাকবে লোকে যাতে একটা সাইড দিয়ে কিনতে পারে পেছন দিকটা আপনারা কিছু কালার স্কিম দিয়ে নীল সাদা কালার স্কিম দিয়ে বেশি হজবরল না করে আপনারাই কর্পোরেশন থেকে ব্যবস্থা করে প্লাস্টিক দেবেন না প্লাস্টিকে যে কোনো সময় আগুন জ্বলে যেতে পারে কোনো একটা কিছু করতে হবে যেটা ফায়ার ফ্রি এটা ফায়ার ডিপার্টমেন্টও একটু মনস দেখে নিতে পারে আগর কে আছে ফায়ার ডিপার্টমেন্টে এখন দেখে নিতে হবে হুম তাহলে কী হবে ওদের আর কালো পথা কালো ফ্ল্যাগ ওই মানে কালো প্লাস্টিক প্লাস্টিকগুলো লাগানোর প্রয়োজন নেই হকার বাজারটাও মনে রাখবেন দেখতে সুন্দর করতে হবে এগুলো আপনাদের দেখে শিক্ষা নেওয়া উচিত নিউ মার্কেট এরিয়া কনজেস্টেড হয়ে গেছে গান হোটেলের অপোজিট কনজেস্টেড হয়ে গেছে কর্পোরেশনের গায়ে পর্যন্ত হকার বসে গেছে লোকাল কাউন্সিলর চোখে দেখেও দেখে না আমি তো বলছি না তাদের সরিয়ে দেওয়া হোক আমি বলছি একটা নির্দিষ্ট জোন করা হোক একটা দিক পুরো ফাঁকা থাকবে এবং তাদের দরকার একই টাইপের স্টল করে দেওয়া হোক যেটা স্কাই হোয়াইট আমাদের যেটা স্কাই কালার আমাদের স্টেটের কালার সেই কালারে একটা মেটেরিয়ালস খোঁজ যে মেটেরিয়ালসটা ফায়ার ফ্রি এবং জল ঢুকবে না যাতে ওদেরও জিনিসপত্র নষ্ট হতে না পারে সেটা দেখে নিন আর হকার কমিটি যারা আছে তাদের আমি বলবো আপনাদের মেটেরিয়ালস অনেক লাগে হয়তো বিক্রি হয়ে গেল বিক্রি হয়ে যাওয়ার পরে আপনার আরও মেটেরিয়ালস চাই এক একটা জোনে আমার মনে হয় ববি আমরা যখন দেখবে বিভিন্ন মন্দিরে গেলে জুতো রাখার জন্য আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি নাম্বার ওয়ান নাম্বার টু নাম্বার থ্রি নাম্বার ফোর এরকম করে একটা সিরিয়াল করা থাকে তেমনি স্টলগুলোর যদি এক একটা করে নাম্বার দেওয়া হয় তাহলে তার যে মেটেরিয়ালটা সেখানে রাখুক তার যখন প্রয়োজন সেখান থেকে নিয়ে আসুক তাতে দরকার হলে আপনারা একটা বিল্ডিং দিন বা একটা জায়গা দিন হ্যাঁ বলো গোরিয়া যে স্টলটা তৈরি করা হয়েছে আমি নট অনলি গোরিয়াট আমি হাতিবাগানতে সবারকে সব জায়গায় ওর তলাে স্টলটা উপরে রয়েছে তার তলাতেই ম্যাটেরিয়াল রাখার জন্য জায়গা করে দয় তার তলাতেই কিন্তু পার্মানেন্টলি রাত্রি বেলায় যায় না ওটাকে তারপরে তুলে নিয়ে চলে যেতে হয় ওর তলাতেই দেওয়া হয়েছে তো রাত্রি রে রাখা যা রোজ সে বাড়িতে তুলে নিয়ে যাবে ধরুন কেউ থাকে বেহালায় হকারী করছে গোরিয়াতে বেহালা অত মালটা তুলে নিয়ে যেতে পারে না সেই জন্য আমি বলছি দাও আমার আইডিয়াটা আমি বলছি একটা ডেডিকেটেড বিল্ডিং দাও কাছাকাছি সেখানে তুলে রাখবে পরের দিন সকালে সে তুলে নিয়ে চলে আসবে সেক্ষেত্রে দরকার হলে কিছু ভ্যান চার পাঁচটা ভ্যান অ্যারেঞ্জমেন্ট করে দাও যে ভ্যানগুলোতে তুলে নিয়ে আসতে পারে হকারস রিহাবিলিটেশন নিয়েও তো আমাদের একটা প্রোজেক্ট আছে এইটুকু খরচ আমরা করতে পারি এইটুকু খরচা করলে মহাভারত অশুদ্ধ হবে না একটা সিস্টেম করা তোমাদের গড়িয়াহাটের ওদিকে আমি বিশেষ করে ওই পাশটার কথা বলছি যেটা আধিরাকেশ্বরী বস্ত্রালয়ের এই পাশটা দুটো ফুট বন্ধ হয়ে গেছে একটা সাইডে একটা চলুক দুটো চলবে না এক সাইডে করে দেওয়া হয়েছে তাহলে ওদের ওখানে কাছাকাছি কোনো বিল্ডিং ফ্রি আছে দেওয়া ঘাট নারিস না খুঁজে বের করতে হবে মানুষের প্রয়োজনে চোখ খুলতে হবে চোখ বের করতে হবে কারো চাকরি খাওয়ার অধিকার আমার নেই কাউকে বেকার করে দেওয়ার অধিকার আমার নেই আমার অধিকার হচ্ছে আমার স্বচ্ছতাও মেনটেন করতে হবে তাদের লাইভলিহুডও দেখতে হবে লক্ষ লক্ষ মানুষ কিন্তু হকারি করে খায় এবং প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি একই সিস্টেমে চলবে প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি একই সিস্টেমে চলবে আর ডিএমদেরও আমি বলবো প্রত্যেকটা সাব ডিভিশন এবং ব্লকে তাদের নিজস্ব প্রচুর জমি আছে বিল্ডিং আছে একটা করে বিল্ডিং গোপালিকাগুলো নোট করছ বিবেক মনোজ পুলিশকে বলছি এটা নোট করো প্রত্যেকটা হকার জোনের পাশে একটা করে বিল্ডিং রাখবে যেটা প্লাস্টিক ফ্রি এবং ফায়ার ব্রিগেডের সব মেকানিজিম তাতে থাকবে আর একটা কাজ করো এটা হকার ভাই বোনেরা আমাকে সাহায্য করবে যেমন হাতি রাস্তা নেই রাস্তাটা দখল হয়ে গেছে এতে আমাদের কাউন্সিলরদেরও অনেক দোষ আছে তারাভাবে দিয়ে দিলাম টাকা কিনে নিলাম মাসের চাঁদা পেলাম না হবে না ডাল ভাত মাছ তরকারি খেয়ে কি সন্তুষ্ট হয়ে যাচ্ছে না খেতে কি লাগে এখন তো কেউ বাড়িতে বেড়াতে গেলে মিষ্টিও নিয়ে যায় না পাশে ডায়াবেটিক হয়ে যায় তো মানুষের কতটুকু লাগে বাঁচার জন্য বাঁচার অধিকারের জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু কাজে লাগান তার বেশি নয় লোভ করা ভালো নয় লোভ সম্বরণ করুন এক্ষেত্রে লোকাল যারা আছে নেতা পুলিশ তারা সবচেয়ে বেশি দায়ী প্রথমে বসাচ্ছেন তারপরে গিয়ে বুলডোজার দিয়ে উচ্ছেদ করতে যাবেন আমি এই পলিসিটাকে মানি না আমি যে পলিসিটা মানি প্রথম থেকেই রেস্ট্রিকশন করতে হবে যে কাউন্সিলরের এলাকায় এটা চলবে সেই কাউন্সিলর অ্যারেস্ট হবে যে নেতার এলাকায় চলবে দেখেছেন আমি জেলা প্রেসিডেন্টকে অ্যারেস্ট করিয়ে দিয়েছি তার কারণ গভর্নমেন্টের জমি নিয়ে দু লক্ষ তিন লক্ষ টাকায় বিক্রি করে দিলাম ওই জমিগুলো কিন্তু মিউটেশন রেজিস্ট্রেশন পাবে না বিবেক বিবেস চেক এবং ওখানে আরো কিছু জমি হস্তান্তর হয়েছে এসজিডি থেকে পুরো নাও গত সাত বছরে কী কী জমি হস্তান্তর হয়েছে তার মধ্যে কতটা রিয়েলি আইনত কতটা রিয়েলি আইনত নয় আমাকে মনয়কালকে কালকে বলছিল কোনো একটা পলিটিক্যাল পার্টি একটা পুকুর ভরাট করে তিনতলা বাড়ি করে নিয়েছে বারবার পুলিশকে কমপ্লেন দেওয়া সত্ত্বেও আসানসোল কমপ্লেন দেওয়া সত্ত্বেও তারা কিছু করেনি কারণ বাড়িটা আর এস এস এর তুমি যদি তৃণমূলের বাড়ি ভাঙতে পারো তা তুমি তাহলে আর এস এর বাড়ি কেন ভাঙবে না আর পুকুর ভরাট করে করেছে ল্যান্ড রেকর্ডে কি আছে দেখে নাও ল্যান্ড রেকর্ডে যদি পুকুর থাকে ল্যান্ড রেকর্ডের রেকর্ডে যদি জলাশয় জমি থাকে তাহলে সেই পুকুর ভরাট করলো কি করে কি করে করলো বিক্রম ভরত আমি প্রায় শুনতে পাই এই দখল করতে যাচ্ছে এই দখল করতে এটা কি এই হয়ে গেছে নাকি ছেলের হাতে মোয়া হয়ে গেছে নাকি আর আমি এক আবার বক করবো প্রত্যেকটা পুলিশকে রাজীব যখন সিপি ছিল তখন একটা ভিডিও আমরা করেছিলাম যে এর বাইরে আর বাড়বে না আমি বলছি যেখানে সত্যি ওরা বসতে পারে ফাঁকা জায়গা আছে ইরিগেশনের ক্যানেলের ওপরে নয় তাকে কিন্তু জলটা ক্লিয়ার হচ্ছে না তাদের দরকার হলে শিফট করতে হবে বুঝিয়ে বাজিয়ে মারপিট করে নয় ভুলডোজার দিয়ে নয় তাদের কাছে গিয়ে বোঝাতে হবে দেখুন দাদা এটা করলে ফ্লাড হয়ে যাবে বন্য হয়ে যাবে আপনি একটা অল্টারনেটিভ জায়গা তাকে দেখে দিন না ওয়েভেনের সামনে আর এনকেডি এর সামনে আর রাজারহাটে এত বিউটিফিকেশন করে দিলাম লক্ষ লক্ষ লোক আসছে হ্যাঁ নিশ্চয়ই আইটি ছেলে মেয়েরা খাবার দাবারের জন্য যাবে সেখানে একটা অন্য জন করে দিন রাস্তা একদম অপোজিটে কেন ইজ ইট লুকিং গুড এটা খুব দেখাচ্ছি না এটা অত্যন্ত খারাপ দেখাচ্ছে অফিস পাড়ায় দখলে মা ক্যান্টিন করে দিন না মা ক্যান্টিন ভেন্ডারে বিক্রি করবে চলে যাবে বাদ বাকি লোকেদের যেটা খাবার ইচ্ছে তাদের জন্য একটু দূরে পরিষ্কার জোন করে দিন নিজেকে সার্বে করতে হবে চোখ দিয়ে দেখতে হবে পুলিশ আরবান ডিপার্টমেন্টের সেক্রেটারি বীরত্ব চার মাস কাজ করতে করতে করেনি বলে সব কাজ ভুলে গেছে ইলেকশন কমিশনে গেলে তখন তো মনে পড়ে ইলেকশন কমিশনটাই তাদের সব রাজ্য বলে কিছু নেই পিতৃ মাতৃহীন হয়ে যায় পরিষ্কার আমি দায়িত্ব দিচ্ছি এবং আরবান সেক্রেটারি মিউনিসিপ্যালিটি সেক্রেটারি দরকার হলে আরবান ডিপার্টমেন্ট প্রত্যেকটা জেলা ভিজিট করবে করে জোন ঠিক করবে এবং এটা ইমিডিয়েট একটা সিস্টেমও আমরা করে দেব সিস্টেমের মধ্যে আমরা ফেলে দেব এখন যা ইদানিং চিড়িয়াখানার পাশে বসছিল তারা ফুটপাথটাও দখল করে নিয়েছে প্লাস রাস্তার মধ্যে বসছিল এতে কি হয় প্রবলেমটা আমি বলছি গাড়ি চলাচল করতে পারছে না অ্যাক্সিডেন্ট হয়ে যাবে যার জন্য ফুট ওভার ব্রিজ করে দেওয়া হয়েছে কিন্তু ওটা করতে গেলে লক্ষ লক্ষ লোক আসে চিড়িয়াখানায় আমাকে তো সেফটি অ্যান্ড সিকিউরিটিটাও দেখতে হবে সবাই যে জেনুইন লোক আপনি কি করে জানলেন এই তো দেখলেন কিছুদিন আগে বাংলাদেশের একজন এমপি কিভাবে তাকে নিয়ে এসে খুন করলো প্ল্যান করে খড়গপুরে গুলি চালিয়ে দিয়েই চলে গেল পুলিশও আমি চেঞ্জ করতে পারছি না কারণ বছরে প্রতিদিনই প্রায় ইলেকশন সিস্টেমটাকেই ব্রেক করে দিচ্ছে আর সরকারি জমি দখল করে বাড়ি করছে যখনই আমরা টেক ওভার করছি চলে যাচ্ছে কোর্টে একটা অর্ডার নিয়ে চলে আসছে আর আমাদের পুরো প্ল্যানিংটাই নষ্ট হয়ে যাচ্ছে কোর্টকে বোঝাতে হবে ভালো করে আমার মনে হয় এক্ষেত্রে আমরা ব্যর্থ বোঝাতে মনয়কে আমি বলবো এ ব্যাপারে একটা দরকার সিজের সাথে একটা মিটিং করতে হবে সেখানে বার কাউন্সিল বার অ্যাসোসিয়েশনকে ইনভলভ করেও চন্দ্রিমাকে ববিকে অরূপকে ইনভলভ করে কাজটা করতে হবে এবং সাথে মেয়র ডেপুটি মেয়র দুজনেই যাবে ফায়ার ব্রিগেডকে দেখতে হবে সার্ভে করে কোন জায়গাটা ভালনারেবেল কোন জায়গাটা ভালনারেবেল নয় আপনারা তো এই এলাকাগুলো দেখছেন বড় একবারও একবার দেখেছেন এই যে বাগরি মার্কেট টার্কেটে বারবার আগুন লাগে অনেক বাড়ি আছে পুরনো বাড়ি যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে আপনারা বারবার নোটিশ দিয়েছেন যে আপনারা বাড়িটা রেনোভেশন করুন বা রিপেয়ার করুন অনেক মার্কেট আছে দেখলে আমার ভয় লাগে কখন ভেঙে যাবে লোকে বাজার করতে গিয়ে মারা যাবে আমি বলে দিলাম ইমিডিয়েট যদি রেনোভেশন করা না হয় যেমন বাজার আমি সেদিনকে যাচ্ছিলাম দেখলাম আমি ববেকে জিজ্ঞেস করলাম যে বাড়িটা নতুন করে তৈরি হচ্ছে কিনা কেন বলছে মালিক করছে না এটা দরকার হলে মালিকের কাছ থেকে অ্যাকুইজিশন করে নিতে হবে আর কোর্টকে বোঝাতে হবে মানুষের লাইফ আগে আমি একটা ইন্ডিভিজুয়াল পার্সনকে দেখব না আমি জনকে দেখব হাজারটা লোক ওখানে বাজারে বসে আছে কিন্তু একটা লোকের নামে জায়গাটা বলে সে একা গায়ের জোর দেখিয়ে যাবে সেটা হবে না তাকে বোঝাতে হবে দরকার হলে তাকে কম্পেনসেশান দিয়ে গভর্নমেন্ট জায়গাটা কিনে নেবে কিনে নিয়ে বাজারগুলো তৈরি করতে হবে আমি যেটা বলছি শোনো আগে ফার্স্ট শুনো শুনবার মানসিকতা রাখতে হবে সব জায়গায় এরকম যত বাজার আছে এই বাজারগুলোর একটা লিস্ট হবে বেশি খরচ হয় না এক দেড় কোটি টাকা খরচা করলে বাজারটা ভালো করে হয়ে যায় আমি কথা দিচ্ছি আমি দরকার হলে গভর্নমেন্ট থেকে যদি গভর্নমেন্ট ফান্ড অ্যালাউ করে ইয়েস কারণ এখানে তো কনস্ট্রাকশন ওয়ার্কারেরও অনেকে কাজ করে হকারি করে আমি একটা ফান্ড অ্যালট করতে পারি